সালামের আওয়াজটা কিন্তু সুন্দর হয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি চিটাগং গিয়ে বলতে পারবো, শ্বশুর বাড়িতে গিয়ে সালামের জবাবটা বড় করে নিয়ে আসছি। আপনাদেরকে প্রথম সৌভাগ্য শোনাতে চাই, আমার সহধর্মিনী এমসিকিউতে অ্যাডভোকেট হিসেবে পাশ করেছে। এখন যে কোনো মুহূর্তে এ মাসে লিখিত রেজাল্ট দিয়ে দিবে। তো আমি আমার ওয়াইফকে বলেছি, কচুয়া ইউনিয়নে যেহেতু আমার ওয়াইফের জন্ম এবং শ্বশুর বাড়ি যেহেতু দক্ষিণ বিশ্ব ইউনিয়ন এবং আমার নানার বাড়ি যেহেতু ছনরা ইউনিয়ন, এই তিনটে ইউনিয়নে যদিও পটিয়াতে সতেরোটা ইউনিয়ন, অন্য ইউনিয়নের সেবা অন্য ধরনের, কিন্তু এই তিনটে ইউনিয়নে তুমি কোর্ট ফিও নিবে না। অর্থাৎ আপনাদের জন্য আইনি সেবা যে কোনো ধরনের সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ভিকটিম যারা তাদের জন্য আমার সহধর্মিনী আপনাদের পক্ষে অ্যাডভোকেট হিসেবে সম্পূর্ণ ফ্রিতে সেবা দিবে। এটা আপনাদের জন্য আমার প্রথম ইয়ে। দুই নম্বর কথা হলো, ভাইয়াতে বলে ফেলেছে আমার সম্বন্ধে আলমিরা দিয়েছি, আরো অন্যান্য সেবা আছে। তবে মূলত যেটি বড়, মূল যেটা বেশি আকর্ষণ আপনাদের, আমি নিজে একজন ডাক্তার হওয়ার পরেও আমার লিভারটা আমার লিভারটা ফ্যাটি লিভার, তার মানে লিভারের সাইজটা একটু বাড়তি। কেন? শরীরের প্রতি অযত্ন, খাওয়ার প্রতি অনিয়ম। তো আপনাদেরও আল্লাহর ওয়াস্তে মেহেরবানিতে সরকারি হাসপাতালে, পটিয়া হাসপাতালে ওই পরীক্ষাটা করতে জন্ডিস পরীক্ষাটা দেড়শো টাকা নেই, ডাক্তারের ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও বেসরকারি ক্লিনিক থেকে চারশো টাকা থেকে আরম্ভ করে বড় হাসপাতাল অনুযায়ী বারোশো টাকা নেই। আপনাদের কোনো গাড়ি ভাড়া লাগবে না, কোনো নাস্তা খরচ লাগবে না, কোনো ডাক্তার লিখে দিতে হবে না, কারণ সরকারি ভাবে দেড়শো টাকা। আমি এটা সম্পূর্ণ ভর্তুকি মূল্যে এখানে সবাইকে খাবার দিল, কেউ দুই প্লেট খেতে পারলো, কেউ তিন প্লেট খেতে পারলো। যে তিন প্লেট খেতে পারবে মনে করবে না তার লিভারের সক্ষমতা বেশি, আর যে দুই প্লেট খেতে পারবে, যে হাফ প্লেট খেতে পারবে, যারা এসিতে চড়ে, দামি গাড়িতে চড়ে, তারা হাফ প্লেটে খেতে পারে না। তার মানে লিভারের সক্ষমতা কমে গেছে। লিভারের সক্ষমতা বাংলায় যকৃৎ বলে, লিভারের সক্ষমতা যার থেকে যেরকম বেশি, তার চলাফেরা, উঠা বসা শক্তি এবং পরবর্তীতে সুস্থ থাকা সবচেয়ে বড়। তো সেজন্য সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি মূলত দোয়া চেয়েছি, আমি একজন এই আসনের স্বতন্ত্র প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।